গাছ দিয়ে পেয়ারা পাড়িয়ে খাইতে আছি নাকি রসমালাই খাইতে আছি? কারণ পেয়ারাগুলো পাড়িয়ে মুখে লইছি পারি অমৃতের মতো মনে হয়। তো না ভাই, আজকে মোরা চলে এসেছি মগো ঝালকাঠির ভাসমান পেয়ারা বাজার। এই জায়গায় আইলে আম্মে পেয়ারা বাগান, পেয়ারা পার্ক, পেয়ারা বাজার আম্মে সবকিছুই পাইবেন। পেয়ারা পার্কের মধ্যে ডোহার পরে এখানে দেখি বেড়ারা মাতারিরা সবাই হুমানে গইয়ে পারে আর ছবি তোলে। গইয়ে বাগানে ঢুকতে হইলে আম্মের গইয়ে বাগানের মালিকের দিতে হইবে মাত্র 30 টাকা। 30 টাকা দিয়ে টিকিট কাটলে আম্মে যত খুশি অত মন চায় এখান দিয়ে পেয়ারা পাড়িয়ে খাইতে পারবে। এই পেয়ারা বাগান মগো বরিশাল বিভাগের ঝালকাঠি জেলার কীর্তিপয়সা ডুমরিয়া ভীমরুলিতে অবস্থিত। মুই এই পেয়ারা পার্কে ঢোহার পরে হাঙ্গাবাড়ি চাইতে আসলাম যে কোন গাছটায় পেয়ারা পাইকে রইছে। পেয়ারা মোটামুটি পাড়িয়ে খাইয়ে তামা তামা বানাই হেলাই দিতে। ওর লগে আসলে মোর দুইটা ভাইয়ের ছেলে, ওগো কইতে আসলাম বেড়া 30 টাকা দিয়ে তো টিকিট কাটছি, তোরা যত পারো অত খাইতে থাক মন মিডে। একবারই তো গইয়ে খাইছি খাইছি না ভাই, হেয়ার লাগে কয়টা পকড়েও চুরি হরিয়ে লইছি। ওর পিছে দেখতে পাইতেছেন একটা মাইয়ার একটা পোলা কত সুন্দর হাত ধরে আড়ে, ওই পিছনে আবার প্রেম করার জায়গাও কিন্তু আছে। এই দেখেন মুই আম্মেকে দুইকে দেখাইতেছি, এই জায়গাটা না ভাই চমৎকার না, এখানে বইয়ে কিন্তু আম্মে আরামসে প্রেম প্রীতি করতে পারবে। এই জায়গাটা ডোহার পরে মনটা একটু ঠান্ডা ঠান্ডা মনে হয়েছে। এই পেয়ারা বাগানের পার্কটা না ভাই কিন্তু চমৎকার এবং ভিউটাও হেয়ার লাগে অনেক চমৎকার। পেয়ারা যখন পাকে তখন বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের মানুষ না ভাই এই জায়গায় ঘুরতে। এই জায়গায় আইলে না ভাই আপনি গাড়িতেও আইতে পারবেন, আবার ট্রলারে নাচতে নাচতেও আইতে পারবেন। পেয়ারা কতটি খাইয়ে মুই চিনতে হরতে আসলাম এতটি পেয়ারা খাইছি, এখন যদি মোর আগায় হেলে মুই জামু অনেক কম। আগার চিনতে বাদ দিয়ে চিনতে হরলাম আগে পেয়ারা খাইয়ে লই, কারণ টাহা দিছি 30 টাকা। পেয়ারা খাইতে খাইতে না ভাই মোর কপাল দিয়ে মোটামুটি ঘাম ছুটে গেছে। এখানে যদি আপনি আন না ভাই হুদা কিন্তু পেয়ারা একটা পার্কই না, এটা ছাড়াও কিন্তু অনেকগুলো পার্ক আছে। মুই ঢুকছি ছোট পার্ক। মগো এহিনের পেয়ারা আম্মে কামড় দেবেন আর মনে হইবে কি জানেন আম্মে রসগোল্লা একটা সাবান দিয়েছেন বা রসগোল্লা খাইতে আছে। এখানের এক একটা পেয়ারা নেই ভাই রসগোল্লার চাইতেও বড় মিষ্টি। পেয়ারা নেই ভাই গাছ দিয়ে পারি এত পরিমাণে খাইছি যে পেড়ে আর লোড নেওয়া সম্ভব না। এখন চিনতে হরতে আছি যে না ভাই একটা ঠোঙ্গা আনমু, ঠোঙ্গা ভরিয়ে পেয়ারা চুরি হরিয়ে নিতে হবে, কারণ টাহা দিছি 30 টাকা। পেয়ারা না ভাই এত পরিমাণে মিষ্টি না ভাই, হ্যাঁ যদি আপনি না খান হেলে আপনি কল্পনাও হরতে পারবেন। এইটা হইছে না ভাই পেয়ারা বাগানের মধ্যের একটা অংশ, এই জায়গা দিয়ে মানুষ ঘোরাঘুরি বেশি হয়। এই যে দেখতে পাইতেছেন একটা সিঁড়ি, এই সিঁড়িটা দিয়ে না ভাই পার্কের উপরে ওঠা যায়, মানে পার্কের ভিউটা দেখা যায় উপর দিয়ে। আর সাইনবোর্ডে লিখে দিয়েছে এই গাছের পেয়ারা হেরা যাইবে না, হেয়া হনে কেডা, মুই এই গাছের পেয়ারাই না ভাই বেশি হিট। ওর বাইরের ছেলেরা কইতে আসলে কাকা পেয়ারা তো খাইছি, হেয়ার লগে পেয়ারা মোরা পকেটেও পড়ছি। এই জায়গাটা না ভাই অত্যন্ত চমৎকার আসলে, বিশেষ করে গইয়ে বাগানের মধ্যের অংশ। এই জায়গার সারি সারি রয়েছে পেয়ারা গাছ এবং দুই পাশে রয়েছে দুইটা বের, মানে এখানে আইলে আপনারা হস্তা দামে লেমুও কিনতে পারবেন, লগে কেলাও কিনতে পারবেন। আর না ভাই এই জায়গাটা হয়েছে বাসমান পেয়ারা বাজার, অর্থাৎ এই জায়গাটায় না ভাই সবাই বেন্যে হলে বাসমান পেয়ারা বাজারে পেয়ারা বেচতে আনে।